কারো হার্টের সমস্যা, কারো ক্যান্সার, দুরারোগ্য ব্যাধি, আবার কেউ কর্মসংস্থান না পাওয়ায় দিনের পর দিন বিভিন্ন জায়গাতে গিয়েও সুরাহা হয়নি। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে Dankuni র সুমন দেখেছি এর আগেও নানান সময় মানুষের পাশে দাঁড়িয়েছে, এবারও কিন্তু বেশ কয়েকজন মানুষের পাশে দাঁড়িয়ে তাদের যে হয়রানি বা তাদের যে বারবার বিভিন্ন হাসপাতালে ঘোরা, সরকারি হাসপাতালে বিশেষ করে, সেই জায়গা থেকে কিন্তু সুরাহা দিয়েছে সুমন এবং অনেকেই উপকৃত হয়েছে। এখানে রয়েছেন যারা রয়েছেন, আপনার মানে কি হয়েছিল স্বামী?
স্বামীর হার্ট ব্লক করেছিল, তা অনেক জায়গায় নিয়ে গেছি, তো কোথাও নিয়ে নেই। মেডিকেল, আরজিকর ফার্জিকল সব ঘুরেছি, কোথায় যখন না পেয়েছি তখন ওই দাদাকে ধরেছিলেন, আমার ননদটা যোগাযোগ করেছিল। তা সেই করে এখন একটু সুবিধা আছে, অনেক কষ্ট পেয়েছি।
অপারেশন হয়েছে?
হ্যাঁ, অপারেশন হয়েছে। আর স্বাস্থ্যসাথী কাটি তো অপারেশনটা করেছে। আমার অনেক টাকা পয়সা তো অনেক আগে গেছে, তারপরে স্বাস্থ্যসাথী কাটে পয়সাটা কি কাটেছে। তা আমার ছেলে ফেলে বাপ কেউ নেই, দুটো খালি মেয়ে, লোক পাইনি বলে আমার যোগাযোগ ছালে বলে আমার নিজের স্বামীটাকে নিজে তুলেছি।
মানে যখন এরকম হলো তারপর কোথায় নিয়ে গেছে?
প্রথম চণ্ডীতলায় নিয়ে গেছিলেন, প্রথম চণ্ডীতলা, চণ্ডীতলা নিয়ে যাওয়ার পরে চণ্ডীতলা বললো লোবো না, তোমরা বড় নার্সিংহোমে। আমি বললাম বড় নার্সিংহোম কোথাও মেডিকেল নাকি? মেডিকেল বললে নিবো না, তুমি আর জিকল নিয়ে যাও। আর জিকলও নিল না, সিট ফিট কিছু নেই, ফিরে যেত। তখন আমার ননদ ধরে বলছে তবে দাঁড়া আমি যোগাযোগ, তখন ওই বাবু ছিল, বাবুকে নিয়ে আমি কাজটা করিয়েছি। হ্যাঁ, তখন একটু এখন অনেক ভালো আছে, তখন হচ্ছে না একটু ভালো আছে। এই কি কাজ ফাজ করলে পরে পৌরসভার মানে ড্রেন ফ্রেন ছাপছুপ করতে পারে না, আর ওই এখন টুকটাক কাজ ওনারাই দেয়, বোন ফোন ছাপ করা, ড্রেন ফ্রেন কোদাল ফোদাল কিচ্ছু এখন চাগাতে পারে না এই কাজটা। সাবিয়া বেগম।
এখন কেমন আছো?
এখন ভালোই আছি আল্লাহর রহমতে। এখন ওই একটু ভারী ভারী চালাতে হলে আমার খুব কষ্ট, কাম মধ্যে হয়ে যায়। এই জন্যই আমি একটু হালকা হালকি কাজ আমি নিই, এই হালকা হালকি কাজ।
ঠিক আছে। আপনারও এই মানে সুমন কিভাবে মানে
আমাদের সুমন তো যে টাইমে আমি তো সমাজে কাজ করি, পাড়া আমাদের এখানে খুব গরিব পাড়া, ওর গরিব লোকরাই থাকে যাদের ট্রিটমেন্ট করা ক্ষমতা নেই নার্সিংহোমে, আমাদের কাছে আসে, আমরা গ্রাম দিয়ে ওদের বলি, ও জায়গা জায়গা দিয়ে যোগাযোগ করিয়ে দিয়ে স্বাস্থ্যসাথী হোক ইয়া এমনি ফ্রিতে ট্রিটমেন্ট কোনো ডক্টরকে বলে এরম করে ট্রিটমেন্টগুলো করিয়ে দেয়। অনেক লোকে উপকারে কাজে লাগছে ও, ওর আমরা চেষ্টা করবো ও আরও দিন আগে দিনও লোকে উপকারে কাজে লাগুক, এইটাই বলে আমি শেষ করি। আমার শেখ নূর আলম, আমি সাত নম্বর ওয়ার্ডে থাকি।
বুঝতেই পারছেন, শুধু চিকিৎসা নয়, চিকিৎসার পাশাপাশি কর্মসংস্থানেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সুমন। আমি কথা বলবো, আপনি তো শুনলাম এটা ইয়ে পেয়েছেন, মানে দীর্ঘদিন ধরে কর্মসংস্থান ছিল না, সুমনের সহযোগিতায় হলো।
আমি অনেক সমাজের অনেক মানুষের কাছে গিয়েছিলাম, প্রভাবশালী মানুষ, ক্ষমতাশীল মানুষ, হ্যাঁ, অনেকের কাছে গিয়েছি। তার আগে আমি একটা স্বেচ্ছাসেবী সংগঠনে যুক্ত ছিলাম। হ্যাঁ, এই এই সূত্রে আমাকে এলাকার মানুষজন আজকে যারা এই ডিএনএন বাংলার যে মিডিয়া দেখবে, সকলে আমাকে দেখলে হয়তো জানবে বা চিনতে পারবে। তো আমার হাজব্যান্ড আর কি দশ বছর আগে অ্যাক্সিডেন্টে মারা যান। আর আমার দুই কন্যা সন্তান, এই দুই কন্যা সন্তানকে নিয়ে আমি দিশাহারা। আমি কিভাবে মেয়েদেরকে বড় করব, তাদের মানে জীবনযাপন নিয়ে আমি এগিয়ে যাব, সেভাবে আমি দিশাহারা হয়ে গেছিলাম। সুমনের সঙ্গে আমার পরিচয় খুব বেশি দিন নয়, এক দিদির সূত্রে ওর নাম্বারটা পাই। ও সমাজের অনেক দুস্থ মানুষ, গরিব মানুষদের পাশে থাকে, সেইভাবেই ওর সঙ্গে আমার পরিচয় হয়। আর তখন আমি আমার নিজের ব্যক্তিগত ব্যাপারটা ওকে জানাই যে ভাই, আমার একটা মানে আমি কর্মহীন অবস্থায় রয়েছি, একটা কাজ হলে খুব ভালো হয়, আমার দুই মেয়েকে নিয়ে আমি স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে পারবো, একটা কাজের ব্যবস্থা করে দাও। তো মানে এটা খুব বেশি দিন আগে বলিনি, তাও সুমন আমার জন্য একটা কাজের সন্ধান করে দিয়েছে। আমি খুব খুশি এবং কৃতজ্ঞ ওর কাছে। আজকে ও এই যে কাজটা করে দিয়েছে, আগামী দিনে আমার মেয়েদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, এর জন্য ওকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না। আমি চাই সুমনের মতো এই সমাজে আরো প্রভাবশালী মানুষ তারাও এগিয়ে আসুক, আমাদের মতো মানুষ যারা রয়েছে তাদের পাশে দাঁড়াক। এইভাবে যদি তারা পাশে থাকে সমাজে আরো উন্নয়ন ঘটবে, এই বলে আমি আমার আমার নাম রুকসানা মণ্ডল।
আহ, সুমনকে আমি দীর্ঘদিন ধরে চিনি, সুমনকে দীর্ঘদিন ধরে চিনি। সুমন অনেকদিন ধরে এই গরিব মানুষদের বিভিন্নভাবে হেল্প করে আসছেন চিকিৎসার মাধ্যমে, বা যারা কোথায় ভালো চিকিৎসা পাওয়া যাবে, স্বাস্থ্যসাথী কার্ড বা অন্যান্য যেগুলো হেলথ স্কিম যেগুলো গরিব মানুষদের জন্য তৈরি হয়েছে, তো সেইগুলোর মাধ্যমে কোথায় ভালো চিকিৎসা পাওয়া যায় সেগুলো সুমন জানে এবং সুমন তাদেরকে সাহায্য করে থাকে নিঃস্বার্থভাবে। সুমন আমার কাছে এমন অনেক গরিব পেশেন্টকে পাঠিয়েছে যাদের বিভিন্ন হাসপাতালে ঘুরে ঘুরে তারা হয়রান হচ্ছিলেন। তো স- কোথায় স্বাস্থ্যসাথী কার্ড বা কোথায় অন্যান্য সস্তায় চিকিৎসা হয়, ক্যান্সারের চিকিৎসা, সেই চিকিৎসার জন্য আমার কাছে পাঠিয়েছে। সেই পেশেন্টরা পরবর্তীকালে অনেক উপকৃত হয়েছে আর ভালো আছেন তারা। এইগুলো খুব দরকার, এইগুলো সামাজিক কাজগুলো করলে গরিব মানুষদের খুব উপকার হয়। আমার নাম ডক্টর প্রসেনজিৎ, আমি অ্যাপোলো হসপিটাল কলকাতার সঙ্গে যুক্ত।
দেখুন, করার মালিক তো আমি নই। তো আমি ছোটবেলা থেকেই ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত, তার বিভিন্ন গ্রন্থ পড়েছি, তার জীবনীটা ফলো করেছি। তো আমি চেষ্টা করি যে সে তো ভগবান, তার মতো তো হতে পারবো না, তো তার কিছু তিনি যেমন কর্ম করেছিলেন সেইভাবে যদি কিছু করা যায়, তো আমি তাকে ফলো করি টোটালি। তো আমি সেইভাবে আমি চেষ্টা করি যে আমার দ্বারা যদি কারো কিছু উপকার হয় সেইটা আমার সৌভাগ্য। জীবন আজকে আছে কালকে নেই, কালকে চলে যাবো, কিন্তু এই সমস্ত কাজগুলো করলে মানুষ মৃত্যুর পরও তাদের মনে রাখে। এটাই হচ্ছে আমার লক্ষ্য যে কিছু মানুষের জন্য করব। অ্যাকচুয়ালি আমি টাকা পয়সা দিয়ে তো ওদের কিছু করছি না, আমি টোটালটাই চেষ্টা করি যে আমার কাজ করে যতটুকু সময় পাই যদি কিছু করা যায়, কোনো মানুষ আমার দ্বারা উপকৃত হয়। বিভিন্ন মানুষ আসে আমার কাছে, ভালো লাগে। তো এইটাই মানে আমার সফলতা যে কারোর জন্য কিছু করতে পারছি। আর যেটা ওনার যে হার্টের অপারেশনটা, উনি আমায় ফোন করেছিলেন রাত্রিবেলা হঠাৎ করে একদিন যে এরকম ওনার হার্ট অ্যাটাক হয়েছে, তো এখান থেকে চণ্ডীতলা থেকে রেফার করেছে, ইমিডিয়েট ওনার স্টেন্ট বসাতে হবে। তো তখন আমি ফোন করে যোগাযোগ করি কোথায় পাঠালে ভালো হবে, সেই অনুযায়ী ওনাকে পাঠিয়েছিলাম, উনি উপকৃত হয়েছে, এটাই সফলতা। হ্যাঁ, ওনার ওনার অনেক জায়গায় উনি ঘুরেছিলেন, উনি ছ মাস ধরে অনেক জায়গায় ঘুরছিলেন, প্রপার ট্রিটমেন্টটা কোথাও পাচ্ছিলেন না। তো আমি জাস্ট গাইডেন্সটা করেছিলাম যে আপনি এই এইভাবে করুন, এই এইভাবে ডাক্তারের কাছে পাঠিয়েছিলাম। তো ডাক্তাররাও অনেক উপকার করেছেন, তো সেইভাবে উনি উপকৃত হয়েছে। এখন ওনার কেমো চলেছে ছটা, তারপর উনি এখন সম্পূর্ণ সুস্থ আছে। হ্যাঁ, ওইটা ওনার, ও এক তো ওই দিদির হচ্ছে হ্যান্ডিক্যাপ আছে, ওর দুটো পাই একটু মানে হাঁটতে অসুবিধা হয়। তো ও বলেছিল ভাই যদি আমাকে সত্যি কথা বল, ভাই বল মানে খুব ভালোবাসে ভাই হিসেবে, তো সেই জন্য আমাকে বলেছিল। আমি চেষ্টা করেছিলাম যে ওর যদি কিছু পায়ের সমস্যা আছে, যদি কোথাও একটা কিছু করা যায়, ওর দুটো মেয়েও আছে, তো আমি সেইভাবে যোগাযোগ করে দেখলাম যে কোথায় একটা, আর যেখানেই করুক একটা দুদিন কাজ করলো, তিন দিনের দিন আবার বসিয়ে দিল, সেরকম জায়গা পাঠালে তো হবে না, আর ও সব জায়গায় করতেও পারবে না। সেই জন্য একটা জায়গায় যোগাযোগ করে ওকে পার্মানেন্ট হিসেবে, সেইটা আমি আর জায়গাটার নাম বলছি না, কিন্তু পার্মানেন্ট হিসেবে ও একটা সেইখানে পেয়েছে। এখন ওর মোটামুটি সারা জীবনটাই আর চলে যাবে ভালোভাবে।
একেবারে যেমনটা চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে আহ, বিভিন্ন ক্ষেত্রে মানুষ যখন বুঝতে পারে না ঠিক কোথায় গেলে চিকিৎসা হবে বা কিভাবে তারা সেই অপারেশন হোক বা দুরারোগ্য রোগ ব্যাধি সেগুলো থেকে কিভাবে তারা সুরাহা পাবে, তখন কিন্তু সেই জায়গাতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে সুমন। এবং শুধুমাত্র চিকিৎসা ক্ষেত্র নয়, যেমনটা আমরা দেখলাম কর্মসংস্থান, দীর্ঘদিন ধরে রুকসানা সে একটা কাজের অভাব ছিল, সেই জায়গাটাতেও কিন্তু সুমন যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, সেই চাকরির ব্যবস্থাও করতে করে দিতে পেরেছে। এভাবেই কিন্তু এলাকার মানুষ থেকে শুরু করে যারা চিকিৎসক মহলের রয়েছেন, বড় বড় ডাক্তার রয়েছেন, তারাও কিন্তু এই সুমনের প্রশংসায় পঞ্চমুখ। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.